Hello everyone, তোমরা আমার আগের ব্লগে দেখেছো আমরা শিয়ালদা থেকে রাজধানী এক্সপ্রেস ধরে দিল্লি চলে এসেছি। দিল্লি পৌঁছে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চ করতে বেরিয়ে পড়েছিলাম। আমরা দিল্লিতে কোন হোটেলে উঠেছিলাম, প্রাইস কত ছিল, ডিটেলস আগের ভিডিওতে জানিয়েছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। একদমই সময় নষ্ট না করে বিকেলেই আমরা বেরিয়ে পড়েছি দিল্লির ঐতিহাসিক Red fort দেখার উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমাদের জন্য একটা দারুণ চমক অপেক্ষা করছিল, যা লালকেল্লার ভ্রমণকে আরও স্মরণীয় করে রেখেছে। সেটা কি সেটাও তোমাদের জানাবো, আর সাথে দিল্লির লালকেল্লার নানা জানা অজানা তথ্য তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। আমরা এখন রয়েছি ভারতবর্ষের রাজধানী দিল্লিতে। মহাকাব্য মহাভারতে যার উল্লেখ রয়েছে ইন্দ্রপ্রস্থ নামে। তবে আজকের এই সদা ব্যস্ত, প্রাণবন্ত, চঞ্চল শহরটি পুরোটাই অন্যরকম। একে দেখলে বোঝাই যাবে না এই শহরটাই একসময় ছিল সম্রাট শাহজাহানের শাহজাহানাবাদ। আমরা লালকেল্লা পৌঁছে গেছি। লালকেল্লায় প্রবেশের দুটি গেট, একটি লাহোরি গেট, অন্যটি দিল্লি গেট। লাহোরি গেটের দিক থেকে এখন ঢোকা যাচ্ছে না। আমরা দিল্লি গেট হয়ে ঢুকেছি। যারা Red ফোর্টের মধ্যে ঢুকতে চান তারা দিল্লি গেটের সামনে যে টিকিট কাউন্টারটি আছে সেখান থেকে টিকিট কেটে ঢুকবেন। এছাড়াও আপনারা অনলাইনে কিউআর কোড স্ক্যান করে লাইন ছাড়াই টিকিট কেটে নিতে পারেন। যারা শুধু রেড ফোর্টটি ঘুরে দেখতে চাইছেন তাদের পঞ্চাশ টাকার টিকিট কাটতে হবে, আর যারা মিউজিয়াম সহ রেড ফোর্টটি দেখতে ইচ্ছুক তারা আশি টাকার টিকিট কাটবেন। রেড ফোর্টের টাইমিং হলো সকাল সাড়ে নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। শাহজাহান যখন আগ্রা থেকে তার রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করেন তখন এই অঞ্চলে তিনি দুর্গ নির্মাণ করেন, সেটি হলো এই লালকেল্লা। এই অঞ্চলের নাম তিনি তার নিজের নামানুসারে দেন শাহজাহানাবাদ, যা পরবর্তীকালে পুরনো দিল্লি নামে পরিচিত হয়। ষোলোশো আটত্রিশ সালে এই লালকেল্লা নির্মাণের কাজ শুরু হয় এবং ষোলোশো আটচল্লিশ সালের মধ্যেই এই নির্মাণ কাজ সম্পন্ন হয়। যেহেতু এটি লাল পাথর দিয়ে তৈরি হয়েছে তাই এর নাম হয়েছে লালকেল্লা। এর আসল নাম হলো এলাহি মোবারক। এখানে পনেরোই আগস্টের দিন পতাকা উত্তোলন করা হয়। এইটা হচ্ছে একটা জলাশয়। যমুনা নদীর জল আগে এখানে থাকতো এবং তার মধ্যে কুমির রাখা থাকতো, যাতে শত্রুরা এখানে প্রবেশ করতে না পারে সেই কারণে।
আর এই যে দেওয়ালগুলি আছে এগুলির উচ্চতা একশো ফুট এবং দেওয়ালের মধ্যে যে ছোট ছোট ফাঁকা জায়গা আছে সেখান থেকে বিষ মাখানো তীর ছোড়া হতো। আর যেটা না বললেই নয় সেটা হলো every Monday Red Fort close থাকে। টিকিট কাটার জন্য আপনারা অবশ্যই দিল্লি গেট থেকে প্রবেশ করবেন, অন্যথায় লাহোরি গেট থেকে ঢুকলে অনেকটা হেঁটে এসে টিকিট কাটতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ লালকেল্লার পাশে একটা ভীষণ বড় মেলা বসেছে। একটু পরেই তোমাদের সেটাও ঘুরে দেখাবো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এই লালকেল্লার মধ্যেই সম্রাটের পরিবারবর্গ বাস করতেন। তার জন্য এর মধ্যে একটি সম্পূর্ণ শহর তৈরি করা হয়েছিল এবং তার মধ্যে রয়েছে একটি উল্লেখযোগ্য বাজার, যেটির নাম হলো মিনা বাজার, যেটি সম্রাটের সময়কাল থেকে আজ অবধি নিয়মিতভাবে বসে, শুক্রবার বাদ দিয়ে। যেহেতু আমরা দুর্গাপুজোর সময় দিল্লিতে গিয়েছিলাম, তাই লালকেল্লার পাশেই দিল্লির সবচেয়ে বড় ধর্মীয় মেলাটি দেখতে পেয়েছিলাম। আমরা জানতাম না যে এখানে মেলা বসেছে, গিয়ে জানতে পারলাম। সেখানে রাবণ দহন উপলক্ষে বিশেষ মেলা বসেছিল। চলো তোমাদেরকে সবটা ভেতরে গিয়ে দেখাবো। ভীষণই জাঁকজমক, বাইরে থেকে দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। এ এক অপরূপ দৃশ্য। মেলায় প্রবেশের জন্য সিকিউরিটি চেকিং করিয়ে নিলাম। এবার আমরা মেলার মধ্যে প্রবেশ করব। দেখতেই পাচ্ছ শ্রী ধার্মিক লীলা কমিটির পক্ষ থেকে এই মেলাটি আয়োজন করা হয়েছে, যার নাম লবকুশ রামলীলা মেলা। যেহেতু এখন সন্ধে হয়ে এসেছে, দেখো লালকেল্লার লাইটগুলি জ্বলে ওঠার ফলে কী অপরূপ সুন্দর দেখতে লাগছে। চলো এবার আমরা মেলাতে প্রবেশ করি।
এই রামলীলা মেলাটা অনেকটা বড় জায়গা জুড়ে হচ্ছিল, অনেক বড় মেলা। প্রথমে ঢুকেই আইসক্রিম স্টল চোখে পড়ে গেল, সঙ্গে হাওয়াই মিঠাইও নজর কাড়ছিল, যা দেখে এক নিমেষে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেছিল। আমার সঙ্গে সঙ্গে তোমরাও এসো, মেলার মধ্যে ঘুরিয়ে দেখাই। চারিদিকে নানা রকম নাগরদোলায় ভরা ছিল মেলা। নাম জানা না জানা অনেক রকম রাইড ছিল, লস্যি, ফুচকা, পাপড়ি চাট, আরও কত কী খাবার চারিদিকে। এই বড় বড় নাগরদোলাগুলো দূর থেকে দেখতেই আমার বেশি ভালো লাগে, চড়তে আমার ভীষণই ভয় করে। যদিও সোনাই, তোমরা তো সোনাকে সবাই চেনো, যদিও সোনাই খুব বায়না করছিল ওঠার জন্য। চলো এবার মেলার মূল আকর্ষণের দিকে তোমাদেরকে নিয়ে যাই। মেলায় এরকম সুন্দর সুন্দর লোভনীয় খাবারের দৃশ্য আমার প্রথম দেখা। কি দারুণ সুন্দর করে সব অর্গানাইজড করা ছিল। কত সুন্দর করে ফুচকা সাজিয়ে রেখেছে দোকানিরা। তার পাশেই রয়েছে পাপড়ি। আগে থেকেই বলে রাখি, এর মধ্যে বেশিরভাগ খাবারেরই নাম আমাদের অজানা ছিল। নেম প্লেটগুলো দেখে নামগুলো জানতে পেরেছিলাম। তারপরেই রয়েছে মটকা কুলফি। দেখো দেখো, এই দোকানে ফলগুলি কি দারুণভাবে সাজানো রয়েছে। অসাধারণ এক দৃশ্য, যা নিদারুণ সুন্দর। এরপরই নাম জানা না জানা খাবারের সাজানো স্টলগুলি ছিল।
পুরোটা ঘুরে দেখে আমরা জিলিপির দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছিলাম। এত বড় জিলিপি আগে কখনো দেখিনি। দাম শুনলে তোমরা চমকে যাবে। প্রতি পিস জিলিপি পঞ্চাশ টাকা করেছিল। দাম যদিও বেশি, দামটা বেশি হলেও খেতে ভীষণই সুস্বাদু ছিল। তোমাদেরকে স্টলে যে যে খাবারগুলি পাওয়া যাচ্ছিল দেখালাম, সেগুলির প্রাইস চার্টও দেখাচ্ছি। দেখলেই বুঝতে পারবে কতটা কস্টলি। এইবার আমরা চলে এসেছি মেলার কেন্দ্রবিন্দুতে। এখানেই রামলীলার লবকুশ পর্বটি অনুষ্ঠিত হবে একটু পরেই। দেখতেই পাচ্ছ বিশাল বড় একটি স্টেজ করা হয়েছে এবং পাশেই একটি বড় প্রজেক্টারও লাগানো হয়েছে, যেখানে আমাদের ইন্ডিয়া টিমের বিশ্বকাপের খেলা দেখানো হচ্ছিল। স্টেজের সামনে দর্শকদের বসার জন্য চেয়ারেরও ব্যবস্থা ছিল। চলো জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দিল্লিতে পৌঁছেই Red fort ঘুরতে এসে আমাদের উপরি পাওনা ছিল এই সুন্দর মেলাটি, যা আমাদের স্মৃতির ঝোলায় তোলা থাকবে। আজকে রেড ফোর্টের এই ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে কালকের ব্লগে, যেখানে আমরা তোমাদেরকে দিল্লির রাজঘাট, লোটাস টেম্পল, সংসদ ভবন, রাষ্ট্রপতি ভবন, ইন্ডিয়া গেট, অক্ষয়ধাম, কুতুব মিনার সহ আরও অনেক জায়গায় নিয়ে যাব। শেষ করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। টাটা।